হাই গাইস, তো দেখো এখানে আমি সকাল সকাল গোলা রুটি বানাচ্ছি বিভানের জন্য আর আমাদের জন্য। আর এদিকে আমি বানাচ্ছি আমার বরের জন্য চাউমিন। তো দেখো এখানে তেল নিয়ে নিয়েছি। তো দেখো গোলা রুটিও আমার হয়ে গেছে, বিভানকে টিফিনে দেওয়া হবে। আর চাউমিনের জন্য এখানে অমলেট করছি, আর পেঁয়াজ, বাঁধাকপি, কাঁচা লঙ্কা এগুলো সব কুচানো হয়ে গেছে, চাউমিনটা বানাবো। তো আমার বর ডিম দিয়ে খেতে চাউমিনটা ভালোবাসে।
এখানে বানিয়েছি চাউমিন, আমার বরের জন্য চাউমিন দিয়ে দিয়েছি, ও এক বাটি খেয়ে গেছে। এখন কড়াইতে একটু বাকি আছে, তো একটু রেখেছি এটা আমার জন্য। তো আমি চাউমিন খেতে ভালোবাসি, তারপর আমার জন্য একটু রেখেছি। Hi guys everyone, good morning, welcome back to my new blog. তোমরা যদি আমার ব্লগ দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিয়ে। তো চলো, আজকে হলো মঙ্গলবার, এখন আমি উঠে গেছি 7:30 বাজে। তো আমার বরের আজকে মর্নিং ডিউটি। তো চলো এখন এখানে দেখো গোলা রুটি বানিয়েছি। তো গোলা রুটি বিভানের জন্য একটু বানিয়েছি, বিভান খেতে ভালোবাসে, ওর টিফিনে দেওয়া হবে আজকে। আজকে যেহেতু কালকে পাউরুটি খাওয়া হয়েছিল, আজকে পাউরুটি খাওয়া হবে না, তার জন্য আজকে এখানে বানানো হয়েছে গোলা রুটি। বিভানের জন্য এখানে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ দিয়ে ভাত করা হচ্ছে, ভাত খেয়ে স্কুলে যাবে তার জন্য। তো চলো।
Hello everyone, good morning, welcome back to blog. তো চলো, এখানে আমি সকাল সকাল উঠে গেছি, এখন বাজে সকাল 7:30। আজকে হলো মঙ্গলবার। তো এখানে আমি জল গরম বসিয়েছি, এখানে ভাত বসিয়েছি। তো চলো মুখটা ধুয়ে আসি, তারপর কথা বলছি। টাটা। আর এখানে দেখো সব ভিজা কাপড় মেলা হয়েছে। আজকে দেখে লাগছে রোদ উঠবে উঠবে ভাব। আজকে বিমানের স্কুল। এখানে দেখো আমাদের জল এসেছে। আর আমি এখানে দেখো বাথরুমে আছি, বাথরুমে জল নেই। এখন দেখো জল ভরে গেছে, জল আসছে, চৌবাচ্চা পুরো ফুল হয়ে গেছে এই যে। আর এখানে থাকে আমার যত জিনিস, কিন্তু দেখো আমি না এই জায়গাটাকেও গুছিয়ে গুছিয়ে রাখি। এটা আমার বডি ওয়াশ স্নান করার, আর সব পরে গেছে। আর এটা আমার শ্যাম্পু স্নান করার, তো এগুলোকে গুছানো। আর এটা কাপড়ে আমি দিই কমফোর্ট, গন্ধটা কি সুন্দর আসার জন্য। আর এটা আমার ফেস প্যাক, এটা স্নান করার সময় একটু গায়ে লাগিয়ে নিই সুতল সাবান করা যাক কী অবস্থা হয়ে গেছে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এটা আমার ভি ওয়াশ, এটাকেও আমি ইউজ করি, তো ভালো করে গুছিয়ে রাখি এই যে। তো চলো, এই থাকতেও আমি কিনেছি, আমার বর লাগিয়ে দিয়েছে। আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম এটা আনার জন্য, তো এটা আনা হয়েছে, তারপর বাথরুমে লাগানো হয়েছে। আর এই বডি ওয়াশটা এত সেন্ট ভালো, আরাম লাগে, ঠান্ডা ঠান্ডা ক্যান মিন্টের। আর এখানে ট্রেসিং শ্যাম্পু আর এটা ভি ওয়াশ। তো এগুলো আমি কী কী ইউজ করি সব দেখালাম। বাথরুমে আছি, আয়না।
চলো টাটা।
দেখো এদিকে পুরো জল ফুল হয়ে গেছে, ট্যাঙ্কিটা পুরো ফুল হয়ে গেছে। তো সকাল সকাল আমাদের জল আসে, তো জলটা ভরা হয়ে গেছে আর ট্যাঙ্কিটা না খালি হয়ে যায়। তো দেখো কত বড় ট্যাঙ্কি, এটার মধ্যে পুরো ফুল করা হয়েছে জল, এই যে দেখতেই পারছো পুরো ফুল। আর এদিকেও জল ভরা হয়েছে। চলো এদিকে আমার মুখ ধোয়া হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে যাচ্ছে। এখন আমি সকাল সকাল গরম জলটা খেয়ে নেব, তারপর আবার কথা বলবো। গরম জলটা খেয়ে চাটা বসিয়ে দিব, চাটা খেয়ে তো চলো টাটা। বন্ধুরা গুড মর্নিং। আমি মুখ ধুয়ে গরম জল খেয়ে নিয়েছি, গরম জল খাওয়া হয়ে গেছে। তারপর একটু বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুইটা গোলা রুটি, এই যে দুইটা গোলা রুটি নিয়েছি আর চা নিয়েছি। তো চলো চাটা খেয়ে বিভানকে উঠাবো, বিভানকে খাওয়াবো, তারপর স্কুলে চলে যাব। তো চলো এখনের জন্য ব্লগটা এখানেই। গোলা রুটি খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানিও। আমি তো খুব ভালোবাসি, আমার বরও ভালোবাসে। মিষ্টি দিয়ে বানানো হয়েছে, টেস্টি লাগছে। তো আমার না ট্রাইপডটা নষ্ট হয়ে গেছে, বহুত অসুবিধা হয়, কোনো কিছু দেখাতে পারি না সারাদিন আমি কী কী করি। আজকে তো আমি স্কুলেই থাকবো, বিভানকে নিয়ে স্কুলে যাব, আর কিচ্ছু করতে পারবো না। তো চলো টাটা।
তো গাইস এখানে নিয়েছি চাউমিন, তো একটু চা আছে, চাউমিনটা দিয়ে চাটা খেয়ে নেবো। তার আগে তো গোলা রুটি দুইটা দিয়ে খেয়ে নিয়েছি, বহুত টেস্টি লেগেছে রুটিগুলো। আর এখানে একটু চাউমিন আছে, তো চাউমিন দিয়ে চাটা খেয়ে নেবো। আমি ভুলে গিয়েছিলাম যে চাউমিন আছে। তো চলো এখানে ডিম দিয়েছি এটার মধ্যে, তো চলো চাটা খেয়ে নিই।
হাই গাইস, তো আমার চাও খাওয়া হয়ে গেছে। দেখো মুখের মধ্যে প্যাক লাগিয়েছি, একটা চন্দনের প্যাক। এখন আমি স্নান করব, তো টাইম হয়ে যাচ্ছে। বিভানকে ডাকছি, বিভান এখনো ওঠেনি। এ বিভান, স্কুল যাবে না? তুমি স্কুল যাবে না বিভান? আমি স্কুল চলে যাব। গুড মর্নিং। ম্যামকে কি বলবে? গুড মর্নিং বলবে। তো দেখো চারিদিকে লাইট জ্বলছে, আমার সকালের বাসি কাজটি হয়ে গেছে। তো এখন আমি জানলাটি খুলে দিই, আর একটু ঘর গুছানো আছে আলনা উলনা। তো যাওয়ার আগে না আমি ঘরটা একটু গুছিয়ে যাব, বিছনা আসনা ঠিক করে ঘর গোছানো থাকলে ভালো লাগে, তার জন্য মানে একটু যদি টাইম আগে পাই তো আমি আগে গুছিয়ে নিই ঘরটাকে পুরো। তো এই জানলাটা খুলে দিয়েছি। আর যে ব্ল্যাঙ্কেটগুলো রাত্রে হলে ঠান্ডা লাগে, আমারও জ্বর আসছিলো, কালকে ট্যাবলেট খেয়েছি, ভাগ্য ভালো আগে ট্যাবলেট খেয়েছি কমেনি, তারপরে কালকে রাত্রে এত জ্বর না পারতে ওই ভালো ট্যাবলেটটা খেয়েছি, তারপর এই ট্যাবলেটটা খাওয়াতেই ধরে গিয়েছে। এখন পুরো আমি ভালো, একটু ভালো হয়ে গেছি, জ্বরটাও কমে গেছে।
এখন একটু প্রায় ভালোই জানলাগুলো খুলে দিলাম, আর একটু গরম গরম ভাব আছে, রোদ উঠবে, ওয়েদারটা দেখে লাগছে। বিভান ওটা গুড মর্নিং। তো চলো ঘরের কি অবস্থা হয়ে আছে এগুলো এখন আমি সব গুছাবো, একটু টাইম আছে। তো চলো বিভানের টিফিনটাও আমি রেডি করে নিয়েছি। টাটা। তো বিছনাটা গুছিয়ে নিয়েছি, বিভানকে উঠানো হয়ে গেছে, বিভান উঠে গেছে, এখন ব্রাশ করবে, স্নানও করবে, রেডি হবে। তো এই রুমটা গুছানো হয়ে গেছে। তো চলো এখন আমি স্নান করে আসবো আগে, তারপর ওই রুমটা গুছাবো, বিভানকে খাবো। চলো টাটা। গাইস, তো আমি স্নান করে এসে পড়লাম। আজকে মঙ্গলবার, একটু ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুরের আসনে প্রণাম প্রণাম করে ঠাকুরের বাসন আসন নামিয়ে রাখবো, এসে পূজা দেবো। তো বিভান উঠে গেছে, বিভানের মুখ ধোয়া হয়ে গেছে, জল খাবে গরম গরম। না খাবে না তাহলে মা রাগ করবে, যাবো তাড়াতাড়ি। দেখো গাইস, বিভান সকালে খালি পেটে জল খাচ্ছে। কে কে খালি পেটে জল খায় কমেন্টে জানিও। বিভান সকালে জল খায় খালি পেটে, আর বাচ্চাদের আমাদের সবারই খালি পেটে জল খাচ্ছে। চলো আমি এখন ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরে প্রণামটা করে নেবো। আজকে মঙ্গলবার, এই যে ঠাকুর ঘরে আছি, একটু নমস্কারটা দিয়ে নিই। ট্রাইপড না থাকে বহুত অসুবিধা, আর এগুলো বাসি ফুল সব কিছু নামিয়ে রাখবো, এসে পূজা দেবো। আজকে মঙ্গলবার, তো চলো আগে প্রণামটা করে নিই। বাই। চলো ঠাকুর নমস্কার নমস্কার দেওয়া হয়ে গেছে, ঠাকুরের ফুলগুলো নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো রেডি হবো বন্ধুরা। যে লাগিয়েছিলাম এটা সিরামটা একটু লাগিয়ে নেব। হ্যাঁ লাগিয়ে নিচ্ছি, দেবো। তো চলো ঠাকুরের একটু সিঁদুরটা লাগিয়ে নিচ্ছি।
নিয়েছি বিভানের ভাত, বিভান যতটুকু খাবার খাবে তারপর আমি খেয়ে নেব। এখানে আলু সিদ্ধ বাটার ওটা দিয়ে বিভানকে সব।
হাই গাইস, ড্রেসটা পরে নিয়েছি, বিভানকেও রেডি করানো হয়ে গেছে। একটু লাইট করে লিপস্টিকটা দিয়ে নিচ্ছি। এম করে না বিভান, ওগুলো করে নিচ্ছি। তো চলো এখন চুলটা আঁচড়াবো আর চলে যাবো ফট করে। আর এখানে দেখো বিভানও রেডি হয়ে গেছে। বিভানের ড্রেস আপটা দেখো তো। কোথায় যাচ্ছ স্কুলে? জুতা মোজা সব কিছু পরে। তো চলো ব্ল্যাঙ্কেটগুলো গুছানো হয়ে গেছে, এই রুমটাও গুছানো হয়ে গেছে, এই যে এই রুমটাও গুছানো আছে। তো চলো তো বিভান রেডি, রুম গুছিয়ে গিয়েছি। দেখো বেরিয়ে গিয়েছি, এই যে আমি রেডি, বিভানকে নিয়ে এখন টমটম দেখবো। চলো চলে যাচ্ছি, এই যে বেরিয়ে গেছি, বিভানও বেরিয়ে গেছে, টমটম উঠবো এখন। আমাদের গোলপার্ক।
গাইস আমি আর বিভান বসে আছি। আজকে অনেকদিন পরে এক্সাম শেষ হওয়ার পর আজকে যাওয়া হচ্ছে স্কুলে। হ্যাঁ তো চলো এখন স্কুল পাবো, তারপর কথা বলি। গাইস তো বিভানকে স্কুলে দিয়ে আসলাম, একটু বাজারের দিকে যাচ্ছি, তারপর আবার কথা বলবো। বিভানকে দেওয়া
এই যে আমাদের গোলপার্ক ঘরের সামনে। হাই গাইস, তো দেখো ঘরের দিকে যাওয়ার সময় আমাদের ঘরের সামনে একটা রাম মন্দির বলে একটা মন্দির আছে, রাম মন্দির। আর বজরংবলীটা দেখো কত বড় বজরংবলী হনুমানজি। তো আজকে যেহেতু মঙ্গলবার, তো আমি স্নান করে আসছি, যাওয়ার সময় দর্শন করে নিলাম। আর মন্দিরটা না, এই যে প্রভু শ্রীরাম, মা সীতা মাতা সব ঠাকুরই আছে, লক্ষ্মণ। আর এটা আমাদের ঘরের সামনে মালিগত রাম মন্দির, কি সুন্দর। আজকে মঙ্গলবার পরে বজরংবলী সবাই পূজা দিতে এসেছে, ভিড়ও হয়েছে। তো চলো আমিও ঢুকে নিয়েছি, তো আমিও প্রণাম প্রণাম করে নিয়েছি। আর এখানে একটা শিব মন্দিরও আছে, এই যে শিব বাবা। তো শিব বাবাকে সবাই পূজা উজা দিয়েছে, আমিও দর্শন করে প্রণাম করে নিলাম। তো এর যে বেরিয়ে পড়লাম, এখন চলে যাচ্ছি ঘরের দিকে।
হাই গাইস, তো আমি গিয়েছিলাম মঙ্গলবার আজকে বজরংবলীর মন্দিরে, তো মোবাইলে ক্যাপচার করা হয়েছে, দেখতে পারবে তোমরা। তো এখন আমি ঘরের দিকে যাচ্ছি। আজকে মঙ্গলবার, বজরংবলীকে মানি, তো একটু হনুমান চালিসাও আমি ঘরে স্নান করে পরে নিয়েছি। তো মন্দিরে একটু বজরংবলীর দর্শন করে নিয়েছি, তারপরে এলো ইয়ে করলাম। গাইস এই যে ঘরে আসলাম, এখন 12টা 15 ছুটি হয়েছে বিভানের। তো এখন ঘরে আসলাম, রোদ উঠেছে, তো এখন কাপড়গুলো একটু মেলে দেবো, ভিজা কাপড় আছে নাহলে গন্ধ করবে। এতক্ষণ পুরো মেঘলা ছিল, রোদ উঠেনি, আর এখন সব মেলে দেবো আমি কাপড়গুলো। তো চলো একটু বিভানের টিফিন বাকি ছিল, এগুলো খেয়ে নিলাম। এখন একটু এই যে আম আনা হয়েছে, আমার বর আম এনেছে, এখানে একটা খেয়ে তারপর একটা আবার স্নান করবো, গরম লাগছে। এই যে কাপড়গুলো মেলে দিই। বিভান দেখো এখানে দুষ্টামি করছে, জল নিয়ে খেলছে এই যে। তো চলো এগুলো আমি মেলে দিই, তারপর কথা বলছি। কাপড়গুলো মেলে দিই। আর ট্রাইপডটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, তার জন্য আর পারছি না তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো এখন বাইরে আছি, কাপড়গুলো মেলে তারপরে একটু আম কেটে খেয়ে নেব, তারপরে আমি চলে যাব পূজা দিতে। টাটা। দেখো এই যে কাপড়গুলো মেলা হয়ে গেছে, অনেক সুন্দর রোদ উঠেছে। তো চলো ভিজা কাপড়গুলো মেলে দিয়েছি, গন্ধ আর করবে না। আর এখানে দেখো বিভান স্নান করছে, আসছে এখন স্নান করাচ্ছে। তারপর আমি চিনি, এই যে আমটা খেয়ে নিই। তো চলো আমটা খেয়ে নিই, কেটে নিই আগে, তারপরে চলে যাবো। এদিকে দেখো পুরা ক্লিন হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, পুরা মোছা কমপ্লিট, রান্নাঘরে কাজ শেষ। কি কি রান্না হয়েছে দেখাচ্ছি দাঁড়াও। এই যে এখানে আনা হয়েছে লোকাল কাতলা মাছ, আলু দিয়ে ঝিঙে কাঁকরোল দিয়ে করেছে কাতলা মাছের ঝোল। এখানে বিভানের জন্য ডাল করা হয়েছে, এখানে সোয়াবিন দিয়ে পটল দিয়ে তরকারি করা হয়েছে। এই যে
পেঁয়াজ ফুল সমোসা সব কিছু হয়ে গেছে। এখন আমটা কেটে, আমটা ধুয়ে কেটে নিই, খেয়ে নিই, তারপর আমি চলে যাবো পূজা দিতে। তো টাটা। তো দেখো কি সুন্দর আমের কালারটা, খুব মিষ্টি খেতে। তো কালকে আনা হয়েছে আম, আর এখানে কাটা হয়েছে। এখন চলো আমি আমটা খেয়ে নিই। আর এখানে দেখো আনারস আনা হয়েছিল, আনারস আমার প্রিয় বন্ধুরা, কি বলবো। তো এখানে আম আর আনারস রেখেছি, চলো একটু খেয়ে নিই, তারপর কথা বলছি। আনারসটাও বহুত মিষ্টি। এই যে এখানে নিয়েছি ঠাকুরের বাসন। তো আমি না স্নান করে যখন ঠাকুর ঘরে নমস্কার করতে গিয়েছিলাম তখন ঠাকুরের সব কিছু নামিয়ে রেখেছিলাম। তো এগুলাকে না আগে আমি মেজে নেব, তারপর আমি আবার একটু গা ধুয়ে পূজাটা ধুয়ে নেব। তো চলো এগুলো ফেলে আসি, ঠাকুরের বাসনটা মেজে নিই। হাই গাইস, তো দেখো আমি আছি ঠাকুর ঘরে, স্নান করে পূজা দিয়ে নিলাম। সকালে তো স্নান করা হয়েছিল, তোমরা দেখতেই পেরেছি, মানে তোমরা দেখতেই পারছো যে সকালে আমি স্নান করে নিয়েছি, তারপর ঠাকুরের নামও নিয়েছিলাম, ঠাকুরের বাসন বাসন নামিয়ে রেখেছিলাম। তো এখন আসার পর একটু ফল খেয়ে নিয়েছি, তারপরে স্নানটা করে নিলাম, আবার স্নান করেছি পূজা দেওয়ার জন্য। যেহেতু আজকে মঙ্গলবার বজরংবলীর দিন, বজরংবলীকে দেওয়া হয়েছে। তো চলো ঠাকুরকে এখন আমি স্নান করিয়ে পূজা উজা দিয়ে নিয়েছি, এখন ঠাকুর খাবে, দরজাটা লাগিয়ে দেবো, তার আগে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো দেখাচ্ছি, এই যে আমার পূজা দেওয়া হয়েছে আজকে, এই যে বজরংবলী মঙ্গলবার, তো বজরংবলীকে ধান দুব্বা বেলপাতা দিয়ে ফুল দিয়ে পূজা দিয়েছি। আর ঠাকুরকে আজকে প্রসাদে আম দিয়েছি, এই যে। তো চলো ঠাকুর এখন খাবে, দরজাটা লাগিয়ে দেবো। চলো টাটা।
তো দেখো এখানে আনা হয়েছে, আমার হাজব্যান্ড ডিউটি থেকে আসার সময় নিয়ে আসছে আপেল, বেদানা, আম। আর এখানে আছি মাঠে। তো বিকালবেলা বিভান তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, আমি আর মামি শাশুড়ি মিলে আসছি আমাদের গোল পার্কে। আজকের ব্লগটা এখানে শেষ করছি।